নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব Kundri recipe. তবে আমরা সাধারণত কুঁদরি ভাজা যেভাবে রান্না করি, আজকে আমি বেশ একটু অন্যভাবে রান্নাটা করব, যাতে রেসিপিটা খেতেও বেশ মুখরোচক হয় আর পরিবারের প্রত্যেকের ভীষণ পছন্দ হয়। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখনও হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই কুঁদরি নিয়ে নিয়েছি। কুঁদরির পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখানে কুঁদরিগুলোকে আমি চার ভাগ করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে করেই কিন্তু কুঁদরিগুলো কাটতে হবে। এখানে আমি কুঁদরির সাথে আলুরও ব্যবহার করব, ঠিক এইভাবেই সরু সরু করে কেটে। তবে বন্ধুরা, আলুটা কিন্তু অনেকেই পছন্দ করে না। যারা আলুটা খেতে পছন্দ করো না তারা চাইলে কিন্তু আলু বাদ দিয়েও শুধুমাত্র কুঁদরি দিয়েও এই রেসিপিটা বানাতে পারো। কুঁদরিগুলো কেটে নিয়েছি, তারপর ধুয়ে পরিষ্কার করে জলটা ভালোভাবে ঝরিয়ে প্লেটে রেখেছি। এরপর কড়াই বসিয়ে প্রথমেই একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিলাম। এখানে তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও। শুকনো লঙ্কাগুলো প্রথমে আগে প্রায় 20 থেকে 30 সেকেন্ড ধরে একটু ভেজে নিয়েছি, যাতে একটু কালচে রং ধরে যায়। আর লঙ্কার সাথে যদি আমি আরও বাকি মশলাগুলো দিয়ে দিতাম তখন কিন্তু লঙ্কাটা ভালোভাবে ভাজা হতো না, কিন্তু বাকি মশলাগুলো পুড়ে যেত। লঙ্কাটা ভেজে নেওয়া হয়ে গেলে প্রথমে দিয়ে দিয়েছি সামান্য একটু গোটা জিরে আর 1 চামচ পরিমাণে পোস্ত। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে করেই নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। কড়াইটা কিন্তু বেশ গরম রয়েছে, প্রায় 4 থেকে 5 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নাবিয়ে নিলাম। এরপর এই মশলাটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপর মিক্সিং জারে নিয়ে মশলাটা গুঁড়ো করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই কিছুটা পরিমাণে সর্ষের তেল। রান্নাটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেল দিয়েই বানাতে পারো। প্রায় 2 চামচ পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেলটা একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি আর কড়াইয়ের চারিদিকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণে কালো জিরে ফোড়নে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দিয়েছি ছোট সাইজের একটা আলু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম কুঁদরির মতো। আলুটা দেওয়ার পরই দিয়ে দিয়েছি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা কুঁদরি। এরপর নাড়াচাড়া করে আলু আর কুঁদরিটা ভেজে নেব।
এখন লবণ দিচ্ছি না, লবণ ছাড়াই প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আলু আর কুঁদরিটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। তাহলে হালকা করে ভাজা হয়ে গেছে। লবণ দিয়ে দিলে কিন্তু সাথে সাথেই আলু আর কুঁদরি থেকে অনেকটা পরিমাণে জল ছাড়বে। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এরই সাথে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন কুচি, তবে খুব বেশি রসুনের ব্যবহার করছি না। এখানে আমি প্রায় 4-5 কোয়ার মতো রসুন কুচি দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে কুঁদরিটার সাথে ভালোভাবে ভেজে নেব, যাতে কুঁদরি ভাজতে ভাজতেই পেঁয়াজ রসুনটাও ভাজা হয়ে যায় আর সুন্দর একটা কুঁদরির মধ্যে গন্ধও চলে আসে। এরপর ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি, যাতে কুঁদরি আলুটা সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। দেখো কুঁদরি আর আলুর মধ্যে কিন্তু হালকা করে একটা লালচে রং ধরতে শুরু করেছে। এরপর এখানে আমি আবারও কিছু উপকরণ অ্যাড করব। একটা আলু তোমাদের চেপে দেখিয়ে দিলাম, দেখো আলুটা কিন্তু বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটোর অর্ধেকটা অংশ ছোট্ট ছোট্ট করে কুচি করে রেখেছিলাম। তবে আলু আর কুঁদরি বেশ অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর টমেটোটার ব্যবহার করেছি। কিছুক্ষণের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। টমেটোটা দেখো বেশ অনেকটা মজে গেছে। এরপর এখানে আমি এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেব। এখানে তোমাদের একটু কুঁদরিগুলো চেপে দেখিয়ে দিলাম, দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এক চিমটি হলুদ দিলাম। প্রথম থেকেই যদি হলুদটা দেওয়া হতো তখন কিন্তু হলুদের এই সুন্দর রঙটা নষ্ট হয়ে যেত আর হলুদটা কালচে রঙের হয়ে যেত। এই জন্য একটু দেরি করে হলুদটা দিলাম। এরপর কুঁদরি আর আলুটা কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিচ্ছি আর একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। এরই সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা, একটু কুচি করে দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু রান্নাটার সাথে বেশ ভালো যায়। তবে তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কার ব্যবহার করো। বেশ দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর কাঁচা লঙ্কাটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর এখানে যেই ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা ছিল, তবে বন্ধুরা এখানে কিন্তু আমি একদম যে মিহি করে গুঁড়ো করেছি সেটা নয়, ঠিক এইভাবে একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। এরপর অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম, এটা আমি পরে ব্যবহার করব। অর্ধেকটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে এই আলু কুঁদরির সাথে প্রায় মিনিট দুয়েক সময় নিয়ে আবারও ভেজে নিচ্ছি, যাতে এই মশলার গন্ধটা ভালোভাবে আলু কুঁদরির মধ্যে ঢুকে যায়। মিনিট দুয়েক মতো ভাজতে ভাজতেই আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম।
ঢাকনাটা খুলে তোমাদের এরপর দেখিয়ে দিই। রেসিপিটা দেখো একদম রেডি হয়ে গেছে আর বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর গ্যাসটা অফ করে দেওয়ার পর বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল সেটা দিয়ে দিলাম। এই রকম দুইবারে যদি মশলাটা দেওয়া হয় তাহলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও বেশ ভালো লাগে। এরই সাথে দিয়ে দিলাম সামান্য একটু পাতি লেবুর রস মুখরোচকের জন্য, যাতে রেসিপিটার স্বাদ ও গন্ধ আরও অনেকটা বেড়ে যায়। তবে যারা টক একদমই খেতে পছন্দ করো না তারা চাইলে এটা বাদ দিতে পারো। এরপর দেখো রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। কুঁদরির তো অনেক ধরনের রেসিপি খেয়েছো বা কুঁদরি ভাজাও খেয়েছো, তবে বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে একটু মশলা দিয়ে কুঁদরি ভাজাটা বানিয়ে দেখো। কুঁদরির এই ভাজা দিয়ে গরম ভাত হোক বা রুটি, যে কোনো কিছু খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে কুঁদরি ভাজা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের বিভিন্ন রকম রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই আমার চ্যানেলটিকে হাইপ করে দিও যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তাহলে বন্ধুরা আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।